সম্মানীয় স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি ও বিডিপির মধ্যে আর্টস, কমার্স, সায়েন্সের মতো বিভিন্ন কোর্সগুলো করছেন, তো আপনাদের জন্য পুনরায় একটা অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে। অধীর আগ্রহে যারা চেয়েছিলেন, বিশেষ করে এক্সাম ফর্ম ফিল আপ যারা করতে পারেনি আগে, আপনাদের যে আগে একটা ডেট দেওয়া হয়েছিল 7-8 দিন, সেই ডেটের ভিতরে অনেকেই মানি প্রবলেম বা বিভিন্ন প্রবলেমের কারণে আপনারা করতে পারেনি। পুনরায় আপনাদের জন্য একটা ডেট দিয়েছে। ডেটটা কত? যে 10 সেপ্টেম্বর থেকে 13 সেপ্টেম্বর। ডেটটা মনে রাখবেন, 10 সেপ্টেম্বর থেকে 13 সেপ্টেম্বর, বেলা 2টো থেকে শুরু, বেলা 2টো শেষ। এইটা মাথায় রাখবেন। আপনারা যারা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেননি তাদের জন্যই অফিসিয়াল নোটিশ। থাম্বনেলটা দেখেছেন যে সবার এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে, আদৌ না। যারা অলরেডি করেছেন তাদের কিচ্ছু করার দরকার নেই, যারা করতে পারেননি বা করেননি তাদের জন্যই এই অফিসিয়াল নোটিফিকেশানটা। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা জাস্ট এটুকুনি ছিল, বেশি কিছু বাড়াবো না। আর একটা কথা বলে রাখি, এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট আপনারা কম বেশি নাম শুনেছেন। তো যাদের নোটসের প্রয়োজন, আপনাদের এই মোটামুটি নভেম্বরের দিকেই পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে, আর হাতে বেশিক্ষণ সময় নেই, বেশি দিন সময় নেই। পিজির দেখছেন তো, যে সমস্ত স্টুডেন্ট ভেবেছিল যে পরীক্ষার হলে আমরা টুকলি করে পাশ করে যাব, তাদের জন্য কিন্তু আজকে বিশাল কিন্তু কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমার কাছে অনেক ফোন, অনেক মেসেজ এসছে যে স্টুডেন্টদের খাতা কেড়ে নিয়েছে, মানে আরে করেছে আর কি। তো এই সমস্যাগুলো কী হবে বলুন তো, একটা পেপারের জন্য সেই ইয়ারে যতগুলো পেপার আপনি পরীক্ষা দেবেন প্রত্যেকটা পেপার আপনার নষ্ট, মানে আরে হয়ে যাবে। তাহলে আপনাকে পুনরায় সেই ইয়ারের সব পেপার পরীক্ষা দিতে হবে। তাই এই সামান্য ভুলের জন্য আপনার আবার এত এত টাকা খরচা হবে। তার জন্য আপনি যদি জাস্ট অল্প কিছু টাকা খরচ করে নোটস ক্রয় করে পড়বেন, আমাদের যে নোটসটা দেওয়া হবে সেখান থেকে আপ টু 100% কমন থাকবে। সেই নোটসগুলো পড়ে খুব অল্প পড়ে ভালো নাম্বার পেয়ে যাবেন। যদি ভাবেন আপনি জাস্ট নাম্বার দরকার, তাহলে নোটস পড়ে আপনি পরীক্ষা দেবেন। আর যদি আপনি ভাবেন যে আমি সিলেবাসটা বুঝতে চাই, অ্যাজ এ স্টুডেন্ট আমি সব ভালোভাবে খুঁটিয়ে পড়বো, বুঝবো, তাহলে আপনাকে বলবো বইটা ভালো করে পড়ুন, আপনার নোটস নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি আপনার জাস্ট ডিগ্রি প্রয়োজন থাকে বা অল্প পড়ে ভালো নাম্বার দরকার, কেউ পিএইচডি করবেন বা বিভিন্ন কিছু চাকরির ক্ষেত্রে আপনি নিজেকে ইমপ্রুভ করাবেন, সেক্ষেত্রে আপনার দরকার একটা ডিগ্রি। সেক্ষেত্রে আমরা ফুল ভালো নাম্বার নিয়ে পাশ করার জন্য সুবিধা যে আছে সেটা আমরা আপনাকে হেল্প করব। তো 811607 1 এটা আমাদের অফিসিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন। যেহেতু ক্যামেরাটা আমি উল্টো করে করেছি বলে দেখতে পাচ্ছেন 8116071097, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। ভালো করে আরেকবার দেখে নেন, 8116071097। এই নাম্বারে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ফুল গাইড করে দেবো। হ্যাঁ, মানে আপনার দেখুন, একটা স্টুডেন্ট আমি দেখেছি প্রচুর স্টুডেন্ট আছে, শুধু একটা কেন বলবো, প্রচুর স্টুডেন্ট আছে অরিজিনাল বা অথেন্টিক ইনফরমেশনের অভাবে একটা 3 বছরের কোর্স 4 বছর, 5 বছর, 6 বছর লাগিয়ে ফেলছে।
তার প্রধান কারণ সঠিক ইনফরমেশন পাচ্ছে না। তার জন্য আপনাদের নোটস নেবেন, সেটা তো কোনো ব্যাপার না, নেওয়া না নেওয়া সেটা সবটাই আপনার ব্যাপার। বাট যদি ভাবেন যে প্রত্যেকটা ইয়ার আমি মানে প্রত্যেকটা ইয়ার সঠিকভাবে কমপ্লিট করবো ইয়ার বাই ইয়ার, সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকবেন, আমাদের হোয়াটসঅ্যাপ স্টোরি বা হোয়াটসঅ্যাপের গ্রুপগুলোতে যুক্ত থাকবেন। আমরা স্টোরি বা গ্রুপের সমস্ত আপডেট সময় মাফিক দিয়ে দেবো, সেগুলো আপনারা সময় মাফিক পেয়ে যাবেন। অ্যাট লাস্ট বলে রাখি যে এই ভিডিওটা করা বিশেষ করে বিডিপি এবং ইউজি স্টুডেন্টদের জন্য, যারা আর্টস কমার্স সায়েন্সের উপর বিভিন্ন কোর্স নিয়ে আপনারা এই কোর্সগুলো করছেন ইউজি বা বিডিপি স্টুডেন্টদের ক্ষেত্রে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপের দ্বিতীয় সুযোগ দিয়েছে। এই দ্বিতীয় সুযোগটা হচ্ছে 10 সেপ্টেম্বর থেকে 13 সেপ্টেম্বর। মনে রাখবেন এই তিনটে দিনের ভিতরে আপনাকে এক্সাম ফর্ম ফিল আপটা করে নিতে হবে। যারা এক্সাম ফর্ম ফিল আপ করে নিতে চান, আবারও দেখাই, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন 8116071097। হোয়াটসঅ্যাপ করলে আমরা ফুল গাইড করে দেবো বা এক্সাম ফর্ম ফিল আপ করে দেবো, কোনো রকম এক্সট্রা শুল্ক দিতে হবে না। জাস্ট আমাদেরকে আপনি ট্রাস্ট করে আপনার ডিটেলস পাঠাবেন, আমরা ফুলভাবে আপনার এক্সাম ফর্ম ফিল আপটা বা যদি কারোর রিনিউয়াল বাকি থাকে রিনিউয়ালটাও করে দেবো। রিনিউয়ালটাও এখনও ডেট আছে, মোটামুটি এখনও প্রায় 8-9 তারিখ পর্যন্ত মনে হয় ডেট আছে রিনিউয়ালটার, এই মাসের মানে সেপ্টেম্বরের 8-9 তারিখ পর্যন্ত ডেট আছে। তো রিনিউয়ালটা যারা করেননি করে নেবেন, ঠিক আছে। অনেক ক্ষেত্রে স্টুডেন্টের রিনিউয়াল করার পরেও আপনার রিনিউয়াল করা হয়েছে তাও এক্সাম ফর্ম ফিল আপ করা হয়নি বা করতে পারছে না। তার প্রধান কারণ রিনিউয়ালটা ইয়ার বাই ইয়ার কমপ্লিট করতে হয়, পরীক্ষা দেন বা না দেন ইয়ার বাই ইয়ার যদি রিনিউয়ালটা কমপ্লিট করে রাখেন তাহলে আপনার কোনো সমস্যা হতো না। আমি দেখেছি একটা স্টুডেন্ট আগের বার রিনিউয়াল করেনি, তো এইবার রিনিউয়াল করছে। তো সেক্ষেত্রে আপনি এইবার রিনিউয়াল করতে পারবেন কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবেন না, কারণ এক্সাম ফর্ম ফিল আপের অপশনটাই যখন দেখবেন বা ওই পোর্টালটা যখন লগ ইন করবেন এক্সাম ফর্ম ফিল আপের, তখন RN দেখাবে, মানে রিনিউয়াল not done দেখাবে, অথচ আপনি রিনিউয়াল করেছেন। বাট এর মূল উদ্দেশ্যই হচ্ছে রিনিউয়ালটা আপনাকে আগের বছরে করে রাখতে হতো। আপনি পরীক্ষা দেন বা না দেন রিনিউয়ালটা আপনাকে সঠিক সময় ইয়ার বাই ইয়ার করে রাখতে হবে। তো এটুকুই ছিল আপডেট। যদি কোনো আপডেট বা কিছু জানার প্রয়োজন পড়ে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা এই ভিডিওর কমেন্টে জানাবেন। একটা লাস্ট একটা কথা বলে রাখি, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন আপনার ফ্রেন্ড লিস্টের মাঝে, যাতে করে যারা ইনফরমেশনগুলো না পাচ্ছে না তারা ইনফরমেশনগুলো রেগুলার বেসিসে পেয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, টিল then take care.